ইসলাম উদারতার ধর্ম, তাই তো ইসলাম একমাত্র সত্য ধর্ম হওয়া সত্ত্বেও অন্য ধর্মের অনুসারীদের বিভিন্ন অধিকার স্বীকার করে। তাই ইসলামী শরীয়তের দৃষ্টিতে মৌলিকভাবে দেশের নাগরিক হিসাবে সকল নাগরিকের নিরাপত্তা প্রদান করা সরকারের দায়িত্ব। সেই হিসাবে দেশের গণমানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার কর্তৃক যে সকল আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের কোনো সদস্যের যদি পূজা মণ্ডপে কিংবা বিধর্মীদের কোনো অনুষ্ঠানে ডিউটি পড়ে, তাহলে সেখানের লোকজন নিরাপত্তা প্রদানের লক্ষ্যে ডিউটি করা নিষেধ নয়, বরং বৈধতা রয়েছে। যদি কখনো এই ধরনের ক্ষেত্রে ডিউটি পড়ে, তাহলে শর্ত সাপেক্ষে এ ডিউটি করা যাবে। ১. বিধর্মীদের ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না ডিউটির অজুহাতে। অনেকে ডিউটির অজুহাত দিয়ে বিধর্মীদের ধর্মীয় কাজে অংশগ্রহণ করেন, এটি করা যাবে না। ২. পূজা মণ্ডপে উৎসর্গিত খাবার খাওয়া যাবে না। ৩. তাদের ধর্মীয় কাজে সহযোগিতা করা যাবে না, সহযোগিতার নিয়ত করাও যাবে না। দেখতে পারেন আহকামুল কোরআন লিল জাসাস ৩ নং খণ্ড ৮৪ নং পৃষ্ঠা, ফতুয়া খানিয়া ২ নং খণ্ড ৩২৪ নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি ১১ নং খণ্ড ৩৪৬ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার ৪ নং খণ্ড ২০৮ নং পৃষ্ঠা, কিফায়াতুল মুফতি ১৩ নং খণ্ড ১৬৪ নং পৃষ্ঠা।